अरे आपका बैटिंग देखना है भाई, दो तीन छक्के दिखाइए,
জ্যামের নগরী কলকাতায় ভ্রমণের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে রাতের বেলা। সেই সুবিধা নিতে তাই রাতে কলকাতার রাস্তায় বেরিয়ে পড়েন আফগানিস্তান তারকা rahmanullah gurbaz। গাড়ি নিয়ে ঘোরার সময় এক ভক্তের সাথে কথা বলার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় গুরবাজের কাছে ভক্ত আবদার করেছেন ছক্কা মারার জন্য। ভক্তের মন খুশি করতে প্রতি উত্তরে ছক্কা হাঁকাবেন বলে জানান gurbaz।
दो तीन छक्के दिखाइए।
अच्छा, खेलूंगा।
ভিডিওতে আফগান তারকাকে ভক্তের উদ্দেশ্যে হেলমেট পরিধানের কথা বলতেও শোনা যায়। সেই ভক্ত হেলমেট ছাড়াই মোটরসাইকেল চালানোই এর সতর্কতা সম্পর্কে তাকে অবহিত করেন gurbaz। প্রিয় ক্রিকেটারের কথায় ভক্ত সাথে সাথে হেলমেট পরিধান করে নেয়। চলতি আইপিএলে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে খেলছেন আফগানিস্তান তারকা rahmanullah gurbaz। তবে সুনীল নারায়ণ, ফিল সল্টের দুর্দান্ত ওপেনিং রসায়নের কারণে দলের একাদশে সুযোগ মিলছে না এই ব্যাটারের। তবে দলগতভাবে এবারের আসরের পারফরমেন্স বেশ ভালো ছিল কলকাতার ফ্র্যাঞ্চাইজিটির। সাত ম্যাচ খেলে পাঁচ জয় নিয়ে টেবিলের দুই নম্বরে অবস্থান করছে শাহরুখ খানের মালিকানাধীন দলটি। দুই হাজার বিশ সাল থেকে নিয়মিত আইপিএল মাতাচ্ছেন gurbaz। দুই হাজার তেইশ আসরে ব্যাট হাতে দারুণ সিজন পার করেন এই ব্যাটার। তিনশো পঁচানব্বই রান করার পাশাপাশি ফিফটি হাঁকিয়েছিলেন তিনটি। নিয়মিত আইপিএল খেলা গুরবাজকে ভিন্ন ভিন্ন সময়ে ভারতে নানান কর্মকাণ্ড করতে দেখা যায়। দুই হাজার তেইশ সালের বিশ্বকাপের সময় গুরবাজের একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে তাকে দেখা যায় রাত তিনটার সময় আহমেদাবাদের রাস্তায় গরিবদের মাঝে দীপাবলি কাটাতে।